পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে হিস্ট্রি অনার্স নিয়ে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমরা জানো তোমাদের এই ফিফথ সেমিস্টারে চারটে সিসি পেপার পড়তে হবে। তোমাদের এই ফিফথ সেমিস্টারে সিসি নাইন, সিসি টেন এবং ইলেভেন এবং টুয়েলভ এই চারটে পেপার পড়তে হবে। ইতিপূর্বে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য আমরা একটা পেপারের আমরা ডিএসসিসি টুয়েলভ পেপারটা অলরেডি সাজেশান দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। আশা করি যেগুলো দিয়েছি অবশ্যই কমন পাবে। ফোর্থ সেমিস্টারে অব দেখেছো তোমরা কী পরিমাণে কমন পেয়েছো, আমরা বলবো না, তোমরা দেখে নিও। দেখে যদি বিশ্বাস হয় চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আজকে আমরা তোমাদের যে ডিএসসিসি নাইন পেপারটি, যার সিলেবাস হচ্ছে পনেরোশো ছাব্বিশ থেকে, অর্থাৎ প্রথম পানিপথের যুদ্ধ থেকে ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ আকবরের রাজত্বকাল পর্যন্ত, অর্থাৎ বাবরের শাসনকাল থেকে, ভারতে বাবরের শাসনকাল থেকে আকবরের শাসনকাল পর্যন্ত যে তোমাদের ডিএসসিসি পেপারটা, তার আমরা সাজেশান নিয়ে এসেছি। তোমরা মার্কস ডিভিশনটা জানো, তবুও একবার তোমাদের বলে দিই। তোমরা জানো পাঁচ নম্বরে ছটা কোশ্চেন থাকবে, তোমাদের তিনটে কোশ্চেন লিখতে হবে, এবং কুড়ি নম্বরে ছটা কোশ্চেন থাকবে, তিনটে কোশ্চেন লিখতে হবে। টোটাল পঁচাত্তর নম্বরে তোমাদের লেখা পরীক্ষা হবে, আর বাকিগুলো তোমরা কলেজে বা প্রজেক্ট বা মাধ্যমে হবে, তোমরা জেনে গেছো, আর নতুন করে কিছু বলার নেই। আমরা পাঁচ নম্বরের সাজেশানটা শুরু করছি। ডবল স্টারগুলো তোমরা জানো, অবশ্যই খুব ভালো করে পড়বে, কারণ আমরা মনে করি ধরো পাঁচ নম্বরে তোমাকে ছটা থাকবে, তিনটে লিখতে হবে, ধরো তোমাকে পনেরোটা পড়তে হবে বা দশটা পড়তে হবে, what ever সে। তা একই রকমভাবে একই রকমভাবে পড়ে যাওয়া সম্ভব নয়। এর জন্য আমরা এগুলোকে, আমরাও যখন পড়াশোনা করতাম তিনটে ভাগে ভাগ করতাম। একটা হচ্ছে ফার্স্ট চয়েস, যেটা আসলে অবশ্যই লিখবো এবং যেগুলো খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ সেটার মধ্যে যাতে কোনো ভুলচুক না হয়, অর্থাৎ এক্সামিনার যাতে অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট দিতে বাধ্য হন। কথাটা আমি বললাম বাধ্য হন, কাজে লেখাটা এরকম মানের হতে হবে, বুঝতেই পারছো। একটা স্টার যেগুলো সেগুলো ভালো করে পড়বে, যাতে অ্যাটলিস্ট সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট নাম্বার এক্সামিনার দিতে বাধ্য হন, আর যেগুলো স্টার নেই সেগুলো যাতে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট আমরা নাম্বার পেতে পারি। তা চলো আমরা শুরু করি। দেখো, বাদায়ুনি খানে আকবরের সমালোচনা করেছিলেন। দুই নম্বর, দিন ই ইলাহি কি নতুন কোনো ধর্ম ছিল? তিন, মুঘল যুগে জলসেচ প্রযুক্তির উপর টিকা লেখো। চার নম্বর, খুদকস্ত ও পাইকস্ত রায়ত বলতে কী বোঝো? পাঁচ, খালসা জায়গির ওই পাইবাকি শব্দের অর্থ কী? ছয়, হুন্ডি ব্যবস্থা কীভাবে মুঘল অন্তর্দেশীয় বাণিজ্য নিয়ন্ত্রণ করত? সাত, মনসবদারদের জাট ও সওয়ার পদের মধ্যে পার্থক্য। আট নম্বর, প্রথম পানিপথের যুদ্ধ ও খানুয়া যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। নয়, মুঘল যুগে সুফি সিলসিলার বৈশিষ্ট্য লেখো।
দশ, চিস্তি সিলসিলা সম্পর্কে আলোচনা করো। এবং লাস্ট কোশ্চেন, মনসবদার ও জায়গিদার শব্দ দুটি কি সমার্থক ছিল? এই ছিল এগারোটা হচ্ছে পাঁচ নম্বরের কোশ্চেন। এগুলো তোমরা স্টার অনুসারে অবশ্যই ভালো করে পড়বে। এবং চতুর্থ সেমিস্টারে আমরা তোমাদের জন্য যে সাজেশান দিয়েছিলাম তার থেকে নিশ্চয়ই দেখেছো কী পরিমাণে কমন এসেছে এবং আমরাও নিশ্চিত এর থেকেও কমন আসবে। তবে পরীক্ষার এক মাস আগে আমরা একটা ফাইনাল সাজেশান দেবো, এর মধ্যেই সব কোশ্চেন থাকবে, তবে অবশ্যই একটু হয় কম থাকবে। তা তোমরা এগুলো দেখো, বুঝে মুখস্থ করবে, আগে বুঝবে, বুঝে কিন্তু মুখস্থ করবে, কারণ না বুঝে কিন্তু মুখস্থ করো না তাহলে পরীক্ষায় কিন্তু ইতিবাচক বা ভবিষ্যতে এর থেকে কোনো ইতিবাচক ফলাফল পাওয়ার আশা কিন্তু কম। তা চলো এবার কুড়ি নম্বরের সাজেশনটা আমরা শুরু করি। দেখো কুড়ি নম্বরের প্রশ্ন যে একই কথা ডবল স্টার, একটা স্টার স্টার নেই, নতুন করে বলছি না, ফালতু সময় বড় করে ভিডিও বড় করে। প্রথম প্রশ্ন, মুঘল রাষ্ট্রের প্রকৃতি নিয়ে আলিগড় ঐতিহাসিকদের মূল বক্তব্য, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দু নম্বর, আকবরের প্রবর্তিত ভূমি রাজস্ব নীতি, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন নম্বর, মুঘল অভিজাতদের সাথে আকবরের সম্পর্ক লেখো। চার, রক্ষণশীল উলেমাদের সাথে আকবরের বিরোধের কারণগুলি লেখো। পাঁচ, মুঘল যুগে কৃষকদের শ্রেণীগত বিভিন্নতা আলোচনা করো। ছয়, মুঘল যুগে ছয় মুঘল যুগে অন্তর্দেশীয় বাণিজ্যের উত্থানের কারণগুলি আলোচনা করো। এই ছয়টি কোশ্চেন তোমরা অবশ্যই ভালো করে পড়বে। অর্থাৎ এর মধ্যে আমাদের টার্গেট হচ্ছে ছটার মধ্যে তিনটে কমন আনা, আমাদের কিন্তু পড়ার বিষয় পক্ষ থেকে কখনোই টার্গেট নয় ছটাই কমন আনা, মিনিমাম তিনটে কমন আনা কুড়ি নাম্বারে। কাজে এই ছটা কোশ্চেন তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে, আশা করি এর মধ্যে থেকে তিনটে না পেলে দুটো কিন্তু অবশ্যই পাবে। এবার আসি একটা স্টারের দিকে। মুঘল যুগে উৎপাদিত অর্থনৈতিক শস্য কী ছিল? আট, মুঘল যুগে জমিদারদের প্রকৃতি আলোচনা প্রকৃতি ও চরিত্র আলোচনা করো। ন নম্বর, মনসবদারি ব্যবস্থার বৈশিষ্ট্য লেখে। এবং লাস্ট কোশ্চেন, মুঘল ভারতের জমিদারি সত্ত্বের প্রকৃতি লেখে। এই দশটা কোশ্চেন তোমরা কিন্তু দেখে যেও। প্রথম ছটা কোশ্চেন খুব ভালো করে, যাতে কোনো ভুলচুক না হয়, তারপর তিনটে কোশ্চেন, তারপর একটা কোশ্চেন, এইভাবে তোমরা পড়ে যাও। কোনো অসুবিধা হলে আমাদের বলো, আমরা চেষ্টা করব। তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি এবং এডুকেশন অনার্স এবং history, pol science, philosophy, education major এবং মাইনর আমরা নোট বা সাজেশান দিয়ে থাকি। যদি দরকার হয় দেখো বিগত সেমিস্টারে আমরা যে সাজেশান দিয়েছি কী পরিমাণে কমন এসেছে। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এছাড়া আমরা ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারে ইএনভিএস বা সিভ্যাকের আমরা সাজেশান দিই, বা আইডিসি যে তোমাদের তিনটে সেমিস্টার আছে সেই তিনটে সেমিস্টারে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি, এডুকেশনের সাজেশান দিই। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো।
পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল। নিজের উপর বিশ্বাস রাখো, ভালো করে পড়াশোনা করো, ফল কিন্তু অবশ্যই ভালো পাবে। কোনো নেতিবাচক কমেন্ট শুনবে না, নিজের উপর বিশ্বাস রাখো, তাহলেই দেখবে সফলতা কিন্তু তোমার জীবনে অবশ্যই আসবে। পড়ার বিষয়, কারণ সফলতা পেতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, বিনা পরিশ্রমে কিন্তু চূড়ান্ত সফলতা পাওয়া যায় না। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকু। বিল গেটসও বলেছেন তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি। কাজে ভালো করে পরিশ্রম করো। আমরা দীর্ঘ চব্বিশ পঁচিশ বছর ধরে শিক্ষাগত অভিজ্ঞতা তাই দেখেছি। নিজের উপর বিশ্বাস করো, তুমি পারবে, অবশ্যই পারবে।